আমেরিকার সাথে জামাত ইসলামের এমন কোনো চুক্তি হয়েছে বলে কারো কাছে কোনো প্রমাণ থাকলে এটা প্রকাশ্যে তারা এটা দেখার কোনো অসুবিধা নেই। কোনো দেশের সাথে আমাদের কোনো চুক্তি নাই। Jamaat is the only party যারা যাদের ঠিকানা সবসময় অতীতে, বর্তমানে, আগামীতে বাংলাদেশ। আমরা তো যেখানে যেখানে ঘটনা ঘটাচ্ছে যারা অ্যাক্টিভিস্ট তাদের অনেকের নামে তো আমরা নিয়ে আসছি, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে সারা দেশেই এক ধরনের কমন ইনস্ট্রাকশন আছে কিনা জানি না, কারণ nature of activities and nature of attack is almost similar, but I don't know exactly. Action seems to be that there might be a national policy. আমি আপনার প্রশ্নের সাথে আমি একমত, কারণ আমরা নারীদেরকে গ্র্যাজুয়ালি ফ্রন্টে নিয়ে আসার জন্য চেষ্টা করছি এবং ন্যাশনাল কনসেনসাস কমিটিতে এটা সকলে আমরা এগ্রি করেছি যে ফাইভ পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্ট ডাইরেক্ট নারীরা ইলেকশনে অংশগ্রহণ করবে। তো এখন নারীদের উপর যদি এরকম হামলা হতে থাকে তাহলে তো এই প্রসেস নিঃসন্দেহে পিছিয়ে যাবে, নারীরা ভীত হবে, পরে দেখা যায় আমরা ক্যান্ডিডেটও খুঁজে পাবো না, কারণ will will come to participate in the election at the risk of his life, her life. তার জীবনের ঝুঁকি নিয়ে নির্বাচনে দাঁড়ানোর জন্য নারীরা সাহস করবে না। সুতরাং নারী প্রগতির কথা বললেও মূলত নারীদেরকে পিছিয়ে নিয়ে যাওয়ার জন্যই এক ধরনের কূটকৌশল আছে, যেটা অবশ্যই আমাদের দেশ এবং আন্তর্জাতিক পর্যায়ে আমরা কন্ডেমড হব, বাংলাদেশ কন্ডেমড হবে। আমি আপনার প্রশ্নের সাথে একমত। ধন্যবাদ দেই এবার। Thank you very much.